আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি ফুলকপির আবার একটা নতুন রেসিপি নিয়ে। বিশেষ করে যারা ডিম খেতে ভালোবাসেন তাদের জন্য তো আজকের রেসিপিটা আদর্শ রেসিপি। দুপুর হোক বা রাতে এমন একটা রেসিপি থাকলে আর কিছুরই দরকার পড়ে না। আমার বাড়িতে তো এই রেসিপিটা খেতে ভীষণ ভালোবাসে। অত্যন্ত ঘরোয়া একটা ranna. চলুন আমি কিভাবে বানাই যে যার জন্য আমার বাড়ির লোক এতটা পছন্দ করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। রান্নাটা এই যে করার জন্য সবার প্রথমে আমি দেখলেন ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম আর এক চিমটে হলুদ দিয়েছিলাম। এবার কেটে রাখা ফুলকপিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ফুলকপিগুলো হালকা করে ভাপিয়ে নেব। আর বাজারের ফুলকপি মানে কীটনাশক দেওয়া থাকে, এইভাবে ভাপিয়ে নিলে গরম জলের মধ্যে এর মানে স্বাস্থ্যগুণটা অনেকটা বেশি হয়, কারণ শরীরের পক্ষে ক্ষতি করে না। চলুন ফিরে আসছি ফুলকপিটা ভাপিয়ে নেওয়ার পর।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফুলকপিটা দেখুন এই যে ভাপানো হয়ে গেছে। এবার ফুলকপিটা একটা আলাদা পাত্রে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে আবারও দেখুন কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ওই যে স্ট্রেনার দিয়ে যে ফুলকপিটা ছেঁকে রেখেছিলাম সেই ফুলকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আর ভাজার সময় আমি এখানে আবার এক পিঞ্চ হলুদের গুঁড়ো দিলাম, কারণ ফুলকপিটার মধ্যে একটু হলুদ কম কম লাগছিল বলে আমি হলুদের গুঁড়ো দিলাম। আর নুন দিইনি, যেহেতু নুনটা আগেই দিয়েছিলাম। নিয়ে ফুলকপিটা হালকা করে ভেজে নিয়ে ফিরে আসছি। আর এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফুলকপিগুলো দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ডিমগুলো যেগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো ডিমের খোসাটা ছাড়িয়ে ওই তেলের মধ্যেই ডিমগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো, এক পিঞ্চ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক পিঞ্চ নুন। নিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। আপনারা যদি বেশি কড়া ভাজা পছন্দ করেন ভেজে নিতে পারেন। আমার বাড়িতে বেশি লাল লাল করে ভাজা ডিম পছন্দ করে না, তাই আমি এখানে হালকা করে ডিমগুলো ভেজে নিয়েছি। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আগের ফুলকপির রান্নার ভিডিওটাতে আপনারা প্রচুর সাপোর্ট করেছিলেন, আশা রাখবো এই ভিডিওটাও আপনারা ঠিক অতটাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে ফুলকপি এবং ডিমের আরও নানা ধরনের রেসিপি আছে, দেখতে হলে চেক করে নিতে পারেন।
এই যে দেখুন ডিমটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটাও আলাদা পাত্রে তুলে নিলাম। বিশ্বাস করবেন না, এই রেসিপিটা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমেই বললাম আমার বাড়িতে তো সকলে ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। এবার কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটা টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে একদম তরকারির অনুপাতে নুনটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নিয়ে ফিরে আসছি। আপনারা দৈনন্দিন জীবনে মানে আমরা যে রান্নাগুলো খেয়ে অভ্যস্ত সেগুলোই আমার চ্যানেলে আপনারা বেশি করে দেখতে চান, সেই কারণে এরকম একটা সাদামাটা রান্না আমি আপনাদের মাঝে এনেছি। কিন্তু সময়ও ভীষণ কম লাগে আর খেতেও ভীষণ টেস্টি লাগে। সাদামাটা হলে হবে কি, একটা তরকারি এমন রান্না করবেন যাতে বাড়ির লোক খেয়ে প্রশংসা করেন, সেই কারণেই এইরকমভাবে আমি রান্নাটা করে নিই। এই যে দেখুন পেঁয়াজ টমেটোটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরে ধনের পেস্ট আর ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো। আর জিরে ধনেটা আপনারা পাউডার ব্যবহার করতে পারেন, কিন্তু ওই যে আমি বলেছি আমি বাটা মশলা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ বাটা মশলা রান্না একটা আলাদা মাত্রা এনে দেয় রান্নার মধ্যে, সেই কারণে বাটা মশলা ব্যবহার করেছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়, তাই একটু একটু করে জল দিয়ে মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে ওই যে ভেজে রাখা ফুলকপিগুলো ছিল ওই ফুলকপিগুলো দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে মশলার সাথে কষিয়ে নিলাম, কারণ ফুলকপিটা অলরেডি ভাপানো ছিল, ভাজা হতে হতে সেদ্ধ হয়ে গেছে। বাকি যেটা আছে সেটা এই মশলাতে কষালেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। নিয়ে মশলার সাথে ভালোভাবে ফুলকপিটা কষানো হয়ে যাওয়ার পর এই যে দেখুন এই অবস্থাতে দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম লম্বা লম্বা করে কেটে, আর ওই যে ডিম ভেজে রাখা ডিমগুলো সেগুলো একই সঙ্গে দিয়ে ফুলকপির সঙ্গে আরও এক মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। যখন ফুলকপি আলু ডিম সমস্ত কষানো হয়ে যাবে তখন এখানে গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে দিয়ে দেবেন। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। নিয়ে এবার রান্নাটা হতে দেব। আর আপনাদের একটা কথা বলে রাখি, সেদ্ধ আলুর ঝোল কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে স্বাদও নষ্ট হয়ে যায় আর তরকারির কালারটাও নষ্ট হয়ে যায়। এই যে দেখুন জাস্ট ফোটা শুরু হয়ে গেছে, আর ফুলকপি তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর আলু তো সেদ্ধই ছিল, সেই অনুপাতেই আমি জলটা দিয়েছিলাম, বেশি জল দিইনি। নিয়ে এই যে নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর ছড়িয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেবো। দেখুন তো কালারটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ডিম ফুলকপি আলু দিয়ে একটা সুন্দর তরকারি। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।